মমিন।
জি স্যার।
শোন, তোরা ভিতরে কি কথা বলেছিস এবং তোকে কি করতে বলেছিস সবই আমি শুনেছি। তোকে একটা কথা বলি, ব্লেজার কেনার দরকার নেই। আমি এই ব্লেজারটা দিতেছি, তুই এই ব্লেজারটা সুন্দর করে ভাঁজ করে বাইরে একটা শপিং মল থেকে একটা ব্যাগ দিবি, নেওয়ার পরে তার ভিতরে সুন্দর করে ভাঁজ করে ঢুকায় নিয়ে ওই ফকিনির বাচ্চারে দিয়ে আসবি। ফকিনির বাচ্চার জন্য কোনো নতুন ব্লেজার দেওয়ার দরকার নেই।
ইয়ে মানে স্যার, মানে ম্যাডাম তো বলছিল তার মেয়ের জন্য।
চুপ, আমি যেটা বলেছি সেটাই করবি, ঠিক আছে? আর শোন, এই কথা যদি লিক হয় তাইলে কি তুই তুই জানিস এই বাড়ি টোটাল নিয়ন্ত্রণ করি আমি। তোর চাকরি তো থাকবোই না, তোর বারোটা বাজায় দেবো।
জি স্যার।
হুম, ওই ফকিনির বাচ্চারা এটা দিয়ে কবি এটা ববি ম্যাডাম পাঠাইছে। তোকে যে ব্লেজার কেনার টাকা নেওয়ার কথা বলছে না, ওই টাকাটা তুই নিবি, কিন্তু কেনার দরকার নেই। এটাই ওই ফকিনির বাচ্চাকে দিবি। ফকিনির বাচ্চাকে ওই শপিং মল থেকে নতুন ব্লেজার কিনে দেওয়ার দরকার নেই। কথাটা যেন মনে থাকে।
স্যার আপনার সব কথাই ঠিক আছে, কিন্তু ম্যাডাম তো আমাকে বলেছে শপিং।
চোপ চোপ, আমি কি বলেছি? যেটা আমি বলেছি সেটাই করবি, মনে থাকবে? যা। ফকিনির বাচ্চার শ্বশুর বাড়িতে এসে অনুষ্ঠান করার ইচ্ছা, অনুষ্ঠানে তুই ঠিকই আসবি, কিন্তু মান সম্মান নিয়ে ফেরত যেতে পারবি না। এমন চাইল চালবো তোর, তোর মান সম্মান কিছুই থাকবো না, পাগল হয়ে ফেরত যাবি।
সাহেব, সাহেব কি বাসায় আছেন? সাহেব, আসসালামু আলাইকুম সাহেব।
ওয়ালাইকুম সালাম। তুমি?
ম্যাডাম আমাকে আপনার কাছে পাঠিয়েছে।
ম্যাডাম কেন?
ম্যাডাম নিজের উপার্জনের টাকা দিয়ে শপিং করেছেন। আপনার মেয়ে পুতুলের তো কাল বার্থডে, তাই এটা আপনাকে দিতে বলেছে।
কালকে আমার মেয়ের বার্থডে, আমি ভুলেই গিয়েছিলাম। প্রত্যেকবার অবশ্য তোমার ম্যাডামই আমাকে মনে করিয়ে দিত, কিন্তু দেখতে দেখতে প্রায় দুই বছর হতে চললো।
স্যার আপনি এটা রাখেন। আমার একটা অনুরোধ স্যার, আপনার ভাই হিসেবে প্লিজ আপনি বাসায় আইসেন। আপনি যদি বাসায় যান তাহলে আপনাকে দেখে, আপনার বাচ্চাকে দেখে ম্যাডাম অন্তত একটু শান্তি পাবে।